Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেসিপিগুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি ভেজিটেবল স্টু। এই ভেজিটেবল স্টু বানাতে কি কি লাগছে আসুন তা দেখিয়ে দিই। এখানে আমি পেঁপে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি। বিনস নিয়েছি, সেটাকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। গাজরগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা বড় টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড়, এটাকেও চৌকো চৌকো করে বড় বড় করে রেখেছি, কারণ গলে গেলে ভালো লাগবে না খেতে। আর নিয়েছি এক চামচ মতো আদা আর রসুন কুচানো। আসুন দেখিয়ে দিই কিভাবে করছি এই ভেজিটেবল স্টু। ভেজিটেবল স্টু বানানোর জন্য আমি এখানে এক চামচ মাখন ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু ফোড়নের জন্য দেব, একটু গলে যাক। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, গোটা গোলমরিচ। এটা আর দেবো একটা তেজপাতা। মশলাটাকে সম্পূর্ণ একটু ভেজে নেবো, এর থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। এর মধ্যে এবার দিচ্ছি আদা আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভেজিটেবল স্টু বানানোটা আমি শিখেছি আমার শ্বশুরমশাইয়ের থেকে। উনি খুব সুন্দর করে বানাতেন। আমি চেষ্টা করছি ওনার মতোই সুন্দর করে বানানোর জন্য। আপনাদেরও খুবই ভালো লাগবে ভেজিটেবল স্টু। শীতকালে এই ভেজিটেবল স্টু খেতে খুবই ভালো লাগে। অনেক রকম সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়েও আপনাদের পছন্দ অনুসারে এই স্টু বানাতে পারেন। মশলাটা আর আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানেতে টমেটোগুলো দিয়ে দেবো।
আর দিয়ে দেবো আলু। পেঁপেটাও দিয়ে দিচ্ছি। এক মিনিট এগুলোকে ভালো করে ভাজবো। তারপরে গাজর আর বিনসটাকে দেবো। এতে একটু ভাজার জন্য একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এক মিনিট নাড়ার পরে আমি গাজর আর বিনসটাকেও দিচ্ছি। এটাকেও আমি আরো এক মিনিট ভাজবো। ফ্লেমটা আমি রেখেছি লো ফ্লেমে, হাই ফ্লেমে দিইনি। স্টুটা বাচ্চাদেরই খুবই পছন্দের একটা খাবার। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি গোটা রেখেছি, এই যে এরকম কিউব করে বড় বড় সাইজে রেখেছি, কারণ এই স্যুপের সঙ্গে পেঁয়াজটা খেলে খুবই ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে ছোট কুচনো করেও দিতে পারেন। বেশি যাতে গলে না যায় সেই জন্য আমি লাস্টে দিলাম পেঁয়াজটা। স্যুপের পেঁয়াজটা খেতে সত্যিই খুবই ভালো লাগে। আরও এক মিনিট আমি এটাকে ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত আনাজগুলো এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানেতে এক চামচ মতো নুন অ্যাড করছি। আগে একটুখানি নুন দিয়েছি, এখন আমি এক চামচি নুন দিলাম, তা নাহলে নুনের পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি এরপরে অ্যাড করছি এভারেস্টের ব্ল্যাক পেপার। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন ততটাই দেবেন। আমি এখানে হাফ চামচ মতো দিলাম। ভালো করে নাড়িয়ে আমি এবার এখানেতে জল অ্যাড করব। এবার আমি এখানেতে জল অ্যাড করছি। যতটা স্যুপ করবেন ততটাই জল দেবেন। আমি এখানে তিন বাটি মতো জল দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি আনাজগুলো যাতে সেদ্ধ হয় সেই কারণে। এবার এটাকে আমি চাপা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। ভেজিটেবল স্টুয়ের দেখুন ভেজিটেবলগুলো সবই নরম হয়ে গলে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি আর এটাকে কমাবো না, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তার আগে আমি একটু গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, সরি গোলমরিচের গুঁড়ো একটু আমি অ্যাড করলাম।
রেডি হয়ে গেছে আজকের রেসিপি ভেজিটেবল স্টু। এটা বাড়িতে অবশ্যই আপনারা রান্না করবেন, কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ব্রেড দিয়ে খেতে খুবই ভালো লাগে, এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।